প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.১ এর ৬ নম্বর অঙ্কটি নিয়ে। এখন আমি ৬ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৬ নম্বর অঙ্কে বলেছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ২৬ মিটার ২৮ মিটার এবং ক্ষেত্রফল ১৮২ বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। দেখো, তাহলে আমরা ৬ নম্বর অঙ্কটি করব। এখানে আমি প্রথমেই ত্রিভুজটা অঙ্কন করব। ত্রিভুজটা হলো এরকম, একটি বাহুর দৈর্ঘ্য হলো ২৬ মিটার আর একটার দৈর্ঘ্য হলো কত? ২৮ মিটার। আর অন্তর্ভুক্ত যে কোণ আছে, এই যে এইটা হলো অন্তর্ভুক্ত কোণ থেটা। এই থেটা কোণটাই আমাকে বের করতে হবে। তাহলে দেখো, এই বাহু দুটার দৈর্ঘ্যকে আমরা এ ও বি ধরে নেব। তাহলে আমরা লিখতে পারি যে মনে করি ত্রিভুজের বাহু দুটি যথাক্রমে এ ইকুয়াল ২৬ মিটার, এ ইকুয়াল ২৬ মিটার, এই ২৬কে আমরা এ ধরলাম এবং আর একটা বাহু আছে বি ধরে নেব আমরা, সেটা হলো ২৮ মিটার, ২৮ মিটার। আমাদের বের করতে হবে কি থেটা। আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে কত? ১৮২ বর্গমিটার। তাহলে আমরা এই থিটার ইয়া কিন্তু জানি, তার আগে আমরা ক্ষেত্রফলটা একটু লিখে নেব। ক্ষেত্রফল কিন্তু এখানে দেওয়া আছে ১৮২ বর্গমিটার। এখানে যেহেতু থিটা কোণ বের করতে হবে, থিটা কোণ উল্লেখ থাকলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমরা জানি হলো যে half A B sine theta. ক্ষেত্রফলের সূত্র হলো half A B sine theta. যেহেতু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা প্রশ্ন মতে দিয়ে শুরু করব। দেখো, যদি আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল, অর্থাৎ half A B sine theta equal 182। প্রশ্ন মতে এইটা আমরা লিখে নিলাম। এখন আমরা মান বসিয়ে দেব। মানটা বসিয়ে দেবো। দেখো এখানে আছে হাফ, এর মান আছে 26 গুণন বির মান আছে 28 গুণন এখানে সাইন থেটা ইকুয়াল 182, 182। আমরা মানগুলো বসিয়ে দিলাম। এখন দেখো আমরা এই 26 এবং 28 গুণ করব, গুণ করে 2 দ্বারা ভাগ দেব। তাহলে 26 আর 28 গুণ করে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই তাহলে পাওয়া যাবে হলো 364, আর সাইন থিটা আছে, সাইন থিটা থাকবে ইকুয়াল 182। বা এখন আমরা সাইন থিটাকে এখানেই এভাবে রাখবো, আর 364কে আর আড়াআড়িভাবে এই 82-র 182-র নিচে নিয়ে যাব। যেহেতু এখানে গুণ অবস্থায় ছিল তাইও আর আড়াআড়িভাবে ভাগ অবস্থায় 182 এর নিচে চলে গেল। এখন আমরা কি করব, কাটাকাটি করব। এখানে 182 অকে 182 আর 182 দুগুণে 364, এইটা কিন্তু অর্থাৎ 2 দ্বারা কাটা যায়। 2 দ্বারা যদি 182কে গুণ করি তাহলে কত হবে এই 364। তাহলে আমরা কেটে দিলাম, আমরা কত পেলাম, হাফ পেলাম কিন্তু। এখন দেখো আমরা লিখতে পারি যে sine theta equal half, sine theta equal half. এখন যেহেতু বাম পাশে আমাদের সাইন থিটা আছে, তাহলে ডান পাশে এই হাফ সমান লিখতে হবে সাইন কত ডিগ্রির মান হাফ লেখা যায়। তাহলে আমরা জানি কি সাইন 30 ডিগ্রি এর মান হাফ, সাইন 30 ডিগ্রি এর মান হাফ। তাহলে আমরা বসিয়ে দিলাম। এখন কি করব, উভয় পক্ষ থেকে সাইন সাইন কেটে দিলাম, কেটে দিলে কি থাকে থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তাহলে আমাদের বলেছে কি বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। অন্তর্ভুক্ত কোণ কিন্তু আমরা পেয়ে গেলাম কত, 30 ডিগ্রি। এখন নিচে লিখতে পারি যে সুতরাং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ বা বাহু দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কোণ 30 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, এইটি আমাদের এই 6-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।